এখন বলছি এক এক মাস মানে এখন এক বছর কিন্তু চুপচাপ বসে আছে।
তোমার মন খারাপ হবে না বাড়ি বলো? হ্যাঁ বলো না।
এক মাস মানে এক বছর।
Hello everyone, welcome back to my new video. কেমন আছো? আশা করছি সবাই ভালো রয়েছো আর আমিও ভালো রয়েছি। তো চলো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। এখন বাজছে রাত দশটা। আজকের ভিডিওটা এখন থেকেই স্টার্ট করছি, কারণ আমার সকাল থেকে শরীরটা খুবই খারাপ, শুয়েই ছিলাম। তোমাদের দাদাভাই মানে এসে কিছুই করেনি, ও জাস্ট সন্ধেটা দিয়েছিল, কারণ আমি টুকিটাকি সব করেই রেখেছিলাম প্রায়। আর দেখো এখন কিন্তু এক বেসিন বাসন পড়েছিল, এখন একটু শরীরটা ঠিক লাগছে বলে এগুলো ধুয়ে নিচ্ছি, কারণ আমার কাজ তো আমাকেই করতে হবে। তোমাদের দাদাভাই আবার ডিউটি গিয়েছে, নইলে ওই সবটা সামলে নিত, আমাকে কিছুই করতে দিত না। কিন্তু কী আর করব, ও বলছিল বাইরের থেকে খাবার দাবার কিনে আনবে নাকি, কিন্তু আমি বললাম যে না, বাইরের থেকে খাবার কিনে আনতে হবে না। আর আমি তারপরে একটু চা করলাম, কারণ আমার মানে মাথাটা খুব যন্ত্রণা করছিল আর কি, আর দুধ নেই, ওই জন্য আমুল দুধ দিয়ে চা করছি আজকে। আর আজকে ভাবছি রান্নাটা করে রাখবো কালকের জন্যে, কারণ আমার শরীরটা এত অসুস্থ না, আমি মানে করতে পারবো না, কালকে সকালবেলা উঠতে পারবো না। তোমাদের দাদাভাই আবার বারোটার সময় চলে আসবে, একটার সময় খেতে চাইলে আমি তখন কি করব, ওই জন্য ভাবছি আজকে একটু রান্নাটা করে রেখে দেবো, কালকে মানে গরম করে দেবো আর কি। যেহেতু এখানে গরম নেই, ঠান্ডা, তো সেই জন্যে কোনো অসুবিধাই হবে না। আর তোমাদের দাদাভাই এখন বললো যে রান্না করতে হবে না, কালকে খাবার কিনে নিয়ে চলে আসবে।
কিন্তু
সত্যি কথা বলতে কি জানো তো, আর তো কটা দিন থাকবো, আর একটা মাস থাকবো, আমি আর চাইছি না যে মানুষটা বাইরের থেকে খাবার কিনে আনুক, কারণ আমি চলে যাব, বাড়ির খাবারও খেতে পাবে না, আবার সে এক মাসের জন্য ছুটিতে আসবে, তখনই নিজের পছন্দের খাবারগুলো খেতে পারবে। তো সেই জন্য আমি নিজেই রান্না করার চেষ্টা করছি আর কি, যতই শরীর খারাপ হোক। তো দেখো এইদিকে কিন্তু আমি চা করলাম আর পাউডার দুধ আর কি আমি এক চামচ খেয়ে নিলাম। কে কে আমার মতো আছো? আমার না গুঁড়ো দুধ খেতে খুব ভালো লাগে, তো সেই জন্য আর কি আমি খেয়ে নিলাম। আর আজকে বানাবো ডিমের কারি, ডাল করেছি, আর ভাতটা কালকে করে নেবো, কারণ ভাতটা করলে একদম ভালো লাগবে না। আর মানে কি বলবো, ভাতটা এখানের এমন চালগুলো না, দশ মিনিটে যেহেতু ভাত হয়ে যায়, তো সেই জন্য আমি আর করলাম না এক্সট্রা করে কিছু। আর যেহেতু ডিমের কারি বানাবো, আমি কিন্তু ডিমটাকে ফ্রাই করেই করি, কারণ তোমাদের দাদাভাই ফ্রাই করলে খুব ভালোবাসে, আর আমারও খুব ভালো লাগে আর কি ডিমের কারি যদি ফ্রাই করে করি। তোমাদের দাদাভাই একদিন বলছিল যে প্রিয়া তুমি ডিমের কারি বানাও না কেন, তো তাই ভাবলাম যে আজকে করেই দিই, কালকে গরম করে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দেবো। আসলে এটা যদি বাড়ি হতো আমাকে কিছু ভাবতেই হতো না, আমি শুয়ে থাকলেও আমার শাশুড়ি মা, আমার দিদু সমস্ত কিছু করে নিত আর কি। বাপের বাড়িতে থাকলে যেমন দিদুই সব করে নেয়, শরীর খারাপ থাকলে আমি চুপচাপ বসে থাকি। আর শ্বশুর বাড়িতেও তাই, শাশুড়ি মা সব করে নেয়, কিন্তু এখানে তোমাদের দাদাভাই আর আমি কে করবে বলো? আমার কাজ আমাকেই করতে হবে। তোমাদের দাদাভাইকে যে বলবো, সেই মানুষটার যে কী পরিমাণ নাজেহাল হচ্ছে এখন কাজে, সেটা আমিই জানি একমাত্র, ঘরেই সময় পায় না। তোমরা হয়তো লক্ষ্য করবে তোমাদের দাদাভাইকে ভিডিওতে দেখতে পাও না, কী করে থাকবে বলো, কারণ ও সারাক্ষণ ডিউটি দিতেই ব্যস্ত থাকে।
তো দেখো তোমাদের দাদাভাই এদিকে ডিউটি থেকে এসে কি করছে, কিট্টুকে ধনেপাতা খাওয়াচ্ছে। আর কিট্টু এত পরিমাণ ধনেপাতা খেতে পছন্দ করে, তোমাদের দাদাভাই যখনই ধনেপাতা নিয়ে আসে ও ঠিক এইভাবেই উঠে যায় উপরে। আসলে ওর এইটা হচ্ছে খুব পছন্দের খাবার ধনেপাতা। তোমাদের দাদাভাই ওর জন্য প্রত্যেক দিন ধনেপাতা নিয়ে আসে। তাই ওকে বলছিলাম যে ওর অভ্যেস খারাপ করে দিচ্ছ তুমি, যখন তুমি থাকবে না ওর জন্যে কে প্রত্যেক দিন ধনেপাতা নিয়ে আসবে, আমি তো প্রত্যেক দিন বাজারে যেতে পারবো না। তখন ও বলছিল যে বাবাকে বলে আসবো যে কিট্টুর জন্য যেন ধনেপাতা নিয়ে আসে বেশি করে। আর আজকে যে ভিডিওটা তোমরা দেখছো সেটা কিন্তু মানে দুই দিনের ভিডিও। আগের দিন রাত্রিবেলা ব্লগটা শুরু করেছিলাম, আর এটা হচ্ছে আজকে সকালবেলার ভিডিও। দেখো ঘুম থেকে উঠেই কিন্তু আমি এখন বেডশিটটাকে তুলে ফেলছি, কারণ আমি বেডশিট বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই পছন্দ করি আর কি। প্রত্যেক দিন বেডশিট ধুয়ে দিতে পারলে আমার থেকে সুখী বোধহয় আর কেউ হবে না পৃথিবীতে। তো যাই হোক, দেখো এবার কিন্তু বাইরেটাতে দেখে নিলাম, কারণ গাড়িতে হর্ন মারছিল, আমি ভাবলাম হয়তো দুধের গাড়ি, তো দেখলাম দুধের গাড়ি নয়। আর এই ব্ল্যাঙ্কেটটা গুছিয়েই না আবার শুয়ে পড়বো, কারণ শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে আমার, মানে এত শরীরটা খারাপ লাগছে যেটা বলার বাহিরে আর কি। আর দেখো তারপরে কিন্তু আমি আমার দিদার সঙ্গে কথা বলছিলাম বসে বসে। আমার দিদাও সকালের দিকটা ফোন করে প্রত্যেক দিন, তো তার সঙ্গেই কথা বলছি। আর বসে বসে চুলের বেনুনিটা আর কি খুলে ফেললাম, কারণ আবার মাথাটা আঁচড়াবো আর কি। আর দিদা ফোনটা রাখার পরে তোমাদের দাদাভাই মেসেজ করছিল, সেইগুলোরই রিপ্লাই করছিলাম। দিদাকে বললাম যে দাঁড়াও তোমাকে একটু পরে ফোন করছি আমি। তো তারপরে আবার দিদুকে ফোন করেছিলাম, বাইরে গিয়েছিলাম একটু, কিট্টুকে খেতে দিলাম, ওর জন্য একটু ধনেপাতা দিলাম, যেহেতু রাত্রিবেলা খেয়েছিল ঘুমাচ্ছিল আমাদের কাছে, সকালের দিকটা খেতে দিয়ে দিলাম। আর আমি যখনই চুল আঁচড়াই তখনই ভাবি যে আমার কবে আবার ঘন চুল হবে, কারণ একসময় কত মাথা ভর্তি চুল ছিল আর এখন দেখো একদম ছোট। যাই হোক কেটে নিয়েছিলাম বলে না চুলটা অত ওঠে না, নইলে এত পরিমাণে চুল উঠছিল তোমরা তো জানো। আর তারপরে দেখো পাশে যে আমার কোয়ার্টারে আছে ও আমাকে ডাকলো, কারণ আগের দিন ও আমার কাছ থেকে বটিটা নিয়েছিল, ওর কাছে আনতে গেলাম বটিটা। আর তারপরে কিট্টুর জন্য আমি প্লিটস আর কি দিচ্ছি ওকে খেতে। ওর যে প্লিটস কী ফেভারিট জিনিস তোমাদেরকে কি বলবো, প্রচুর খেতে পছন্দ করে। প্রথম দিন যেদিন প্লিটস এনেছিলাম ও কিন্তু খাচ্ছিল না, তারপরে তোমাদের দাদাভাই বলছিল যে তাহলে পুরো টাকাটাই ওয়েস্ট গেল। তারপর আমি কিছু ভিডিওস ইউটিউবে দেখলাম যে কী করে র্যাবিটকে আর কি প্লিটস খাওয়াতে অভ্য মানে অভ্যস্ত করানো যায় তাকে। তো তারপরে দেখলাম যে অনেক কিছু ভিডিও আসলো, দিয়ে দুদিন ওইভাবেই দিয়েছিলাম প্লিটসগুলো। আর দেখো এখন কিন্তু প্লিটস হচ্ছে কিট্টুর মানে ধনেপাতার প্লিটস, এই দুটো খাওয়ার এত পছন্দ করেও, মানে একটা মিনিমাম কোয়ান্টিটি থাকে যেটা ওকে প্রত্যেক দিন দিই, কারণ বেশি দেওয়া চলবে না, তার থেকে কমও দেওয়া চলবে না। আর ও আমার হাত থেকে প্লিটস খেতে খুব পছন্দ করে আর কি। আর আমি মানে অনেক ফোনে ভিডিও দেখি তো অনেকে বলে র্যাবিট নাকি ঘর নোংরা করে, তো আমার মনে হয় যে সত্যি আমার কিট্টু যেহেতু পটি ট্রেন হয়ে গেছে এখন, তো সেই জন্য আমার কোনো সমস্যাই নেই। ওকে যেখানে পটি মানে একটা নির্দিষ্ট জায়গাও সিলেক্ট করে দিয়েছি, ওখানেই পটি করে, এর থেকে বাইরেও কোথাও পটি করে না, শুশুও করে না। আর যখন করে ওটা তোমাদের তো আগেও বলেছি, মানে খুব কম আর কি।
আমি তো করলুম কালকে ডিমের তেল ঝালটা করে রাখলাম, আজকে ভাতটা করে দেবো, বাস তাহলে খেয়ে নেবে।
লোক দেখতে পাবে আমি ভিডিও বানিয়েছি, কে বানিয়েছে না বানিয়েছে।
তো এই একটু লাস্টে লাস্ট মনে হয়, তো মনে হয়
আমি সবসময় প্রুফ ছেড়ে দিই, প্রুফ লাস্টে না, আমি প্রথম থেকেই ভিডিওটা করেছি পুরো লাস্ট অবধি একেবারে। শরীরটা খারাপ বলে ব্লগিং করতে পারছি
এই তো এটাই তো ভ্লগ হচ্ছে তোমার।
এটা তো একটু দেবো লাস্টে, এটা এন্ড করবো না।
হুম, এটাই এটাই পুরোটা দিয়ে দেবে এক মিনিট এখন। এতই দেবে ঘুরলে ঘুরবে কেন?
আর কি বলবো খুঁজে পাইনি। আর এক মাস বাদে তুমি আমি আলাদা, তুমি কিছু বলতে চাও?
হুম, আমার ঢের বাকি এক মাস মানে,
একটা কথা, তোমার মন খারাপ হবে না হবে না?
ঢের বাকি এক মাস এখন বলছি, এক এক মাস মানে এখন এক বছর এখানে চুপচাপ বসে থাকো।
তোমার মন খারাপ হবে না হবে বলো? হ্যাঁ বলো না, তোমার মন খারাপ হবে না তার মানে?
এক মাস মানে এক বছর বলেছি, সে তো দেখতে পাওয়া যায় তখন।
তোমার মন খারাপ হবে না, তুমি ভালোই বাসো নি।
হ্যাঁ ঠিক, রাইট। তুমি এতদিনে বুঝলে? কি বাবা, আমি তো আগে জানতে পেরে গেছো।
হুম, রচা করবো নি, আমি রচা খাই না।
রচা করতে বলছি।
আমুল দুধ তো আছে নাকি ওখানে? আমি কি সুন্দর আসনটা নিয়ে এসে বসলাম বলো দেখিনি। ভাত ফুটছে, ওইদিকে চা হচ্ছে, আর আমি বসে আছি এরকম ভাবে বসে বসে রান্না করবো কাল থেকে। কি মজা মাইরি, এরকম বামুন মিলায় বসে যাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের দাদাভাই এখন আমার জন্য বানাচ্ছে চা, কারণ আমার মানে ভালো লাগবে আর কি চাটা খেলে। মাথাটা প্রচুর ধরে গেছে আসলে, মাঝের মধ্যে যখন শরীর খারাপ হয়ে যায় তোমাদের দাদাভাই ঠিক এইভাবেই কেয়ার করে আর কি আমার, আর আমি ওর এই কেয়ারগুলোই খুব মিস করব। আজকে তো আর রান্নাবান্নার কোনো ঝামেলাই নেই, কারণ আগের দিনই করে রেখে দিয়েছি। কখনো ওকে বাসি খাবার খাওয়াই না, কিন্তু কি করব আজকে খাওয়াতেই হচ্ছে, কারণ আমার শরীরের কথা চিন্তা করেই আমি ভাগ্যিস কালকে রান্না করেছিলাম। আমি তো আজকে সকাল থেকে উঠতেই পারছিলাম না, এত মাথার যন্ত্রণা হচ্ছে, শরীরটা খারাপ লাগছে। তো চলো আজকে এখানেই শেষ করছি ভিডিওটা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে দিও।